নাম নিতেও আমার ঘৃণা হয়। ওর ইঙ্গিতে ওর ইশারায় হাজারের উপরে মুসলমানের দুনিয়া থেকে শহীদ হয়ে গেল ওর ইঙ্গিতে ইশারায়। পেছনের দরজা দিয়ে শুধু গোতা দেয়, তার ইঙ্গিতে তার ইশারায় হাজারো লাশ পড়ে যায়। একটা মানুষ হত্যা করলে তাকে মেরে ফেলা লাগবে, এটাই কোরআনের নিয়ম। আর একটা মানুষ যদি 1000 মানুষ হত্যা করার কারণ হয়ে দাঁড়ায়, তাকে কতবার মারা লাগবে? মানুষকে যারা অন্যায়ভাবে হত্যা করে এই মানুষের শাস্তি হবে ডবল। যে কোনো কায়দায় মার্ডার করেছে, আর মার্ডার করলে তার হয় ফাঁসি নাই যাবজ্জীবন। ফাঁসি হলে তো হয় 20 বছর 30 বছর এক ঘরের ভেতরে থেকে আপনার ফাঁসি দেবে, আর যাবজ্জীবন হয়ে গেলে 30 বছর জেল খাটা লাগবে। বলেন, একটা মানুষ ফাঁসি যদি হত্যার আসামি হয়ে যায়, ওর জীবন দুনিয়ায় সব ধ্বংস হয়ে যায়। যেন এরকম কোনো কাজ যদি কেউ করে থাকেন, দুনিয়া তো শেষ, আর আখেরাতে আল্লাহ শাস্তি দেবে তখন কয়টা? ডবল। আল্লাহ যেটা হারাম করেছে ওইরকম কোনো কিছুকে হত্যা করা যাবে না। হয়তো অনেকে ডাইরেক্ট এগুলো করে না, ইনডাইরেক্ট। অলা ইয়াজনুন, 3 নম্বরে পাপ হচ্ছে যারা জেনা করে, এদের শাস্তি হবে ডবল। আর বাংলাদেশে এখন বিভিন্ন কায়দায় জেনা বেড়ে যাচ্ছে। সবচাইতে মারাত্মক লাগছে আমার এই শরীফ থেকে শরীফার এই পৃষ্ঠাটা পড়ে, মানে বাস্তবতা বোঝেন। সকালে একজন শরীফ, বিকালে বলছে আমি শরীফা। এখন যদি এটা রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, তাহলে আরো বাধ্য হয়ে হোস্টেলে সিট দেওয়া লাগবে, মহিলা হোস্টেলে। কথা বলে না কেন? ও মাল যতই দাবি করুক আমি শরীফা, জিনিস তো শরীফ। মহিলা হোস্টেলে আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, ও যদি থাকে, ঝামেলা মানে কি? সামনে কি হবে আপনি টের পাচ্ছেন? পরবর্তী প্রজন্ম যা আসবে সব জারজ, কোন দিকে নিয়ে যাচ্ছে শুধু ইঙ্গিত দিলাম। এই জন্যে তো এই বিষয়টা বাদ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এই চুপ করেন। এখান থেকে বাস্তবতা হচ্ছে জেনা এই সিস্টেমগুলো বাড়তেছে বিভিন্ন রাস্তা দিয়ে। অলা তাকরাবু জিনা, আল্লাহ বলেন সাবধান, জেনার ধারে কাছেও যাবা না। জেনা করা তো দূরের কথা, ধারে কাছেও যাবা না। কারণ জেনার ধারে কাছে যাওয়ার আগে কিছু কিছু লাইন ক্লিয়ার করা লাগে, ওই লাইনে হাঁটা যাবে না। আপনারা হাঁটতেছেন অনেকে, এই জন্য আমরা নিষেধ করছি। শরীফ শরীফা হয়ে গেলে মাল ঠিকই থাকবে, শেষে আমার বোনটা আমার মেয়েটা নষ্ট হবে। পরে যদি আমি এখন মহিলা হোস্টেলে সিট না দেই, তখন রাষ্ট্রীয়ভাবে আমার বিরুদ্ধে আবার মামলা হবে, ও তো শরীফ নেই, শরীফা। ওকে শরীফা?
শুধু বইয়ের পাতায় যদি থাকতো সত্যি কিছু বলতাম না, কিন্তু এমন জায়গায় চলে যাবে বাকি 10 বছর পরে দেখা যাচ্ছে যা রোজে ভরে গেছে দেশ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। এরপরেও যদি কারো বিবেক নাড়া না দেয়, আমার মনে হয় ওই আফসারি হুজুরের মতো ওর কুকুরে প্রসাব করিস, যান এবার যা করব কর। এরপরে আরো কিছু গুণ আছে, এখন কি আর শেষ করে দেবো? চালিয়ে গেলে তো হচ্ছে না, নামাজ পড়া লাগবে না। এখন তো 4টা 10 বাজে, 5 মিনিট আছে নামাজের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের এই 2 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এই যে কিতাব কোরআনে কারীম আপনাকে আমি দিলাম, এটা শুধু চোমা খাবেন আর টাকের উপরে রেখে দেবেন। হারাজম মেন হলে তুনযিরা বিহি, এটা দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, ভয় দেখাবেন, কিন্তু আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ, দুর্বলতা কাজ না করে। এই জন্য গজল আমি দুই কলি বলেই নিয়েছি, আল্লাহ তুমি আমাকে ওমারের মতো দারাজ দিল দাও, বলেন আমিন। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কোরআন উপস্থাপন করার যে ধরন আমরা এই আয়াতে পেয়েছি, হারাজুন, মনের ভেতরে কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ, দুর্বলতা যেন কাজ না করে। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন হারাজনের ব্যাখ্যা দুইটা। এক নাম্বারে, হে নবী, কোরআন দিয়ে যখন আপনি মানুষদেরকে সতর্ক করবেন, অনেকেই আপনার বক্তব্য না বুঝে রাজনীতি মনে করে মন খারাপ করতে পারে। এটা এখনো এ জেলায় শুরু হয়নি।
না, আমি এই যে রাজনীতি করতে পারে, মন খারাপ করতে পারে, এই শব্দটাকে বানালাম? আমার একটা শব্দ যদি উলট পালট হয়, যারা আলেম আছে তাদেরকে বলছি সঙ্গে সঙ্গে ধরবে। আমি সব পড়ে এসেছি। কোরআনের কথা বলতে গেলেই কিছু মানুষ মনে করে রাজনীতি। আরে কোরআন বাদ দিয়ে তো রাজনীতি হয় না, কোরআন বাদ দিয়ে যে রাজনীতি হয় ওটা দুর্নীতি। আপনি বিশ্বের দিকে তাকান, কোরআনে কারিম দিয়েই যারা রাজনীতি করে তাদেরই চরিত্র ঠিক আছে। আর কোরআনের বাইরে যারা আছে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাদেরকে আরো খারাপ বানিয়ে দিয়েছে। ওদেরকে খারাপ বানিয়ে দিল কেন? এখানে কত আলেম বসে আছে, লক্ষ্য করেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে যদি পৃথিবীর কোনো জায়গায় কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল, বাংলা অর্থ দাঁড়াবে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই লোকটাকে গোমরা বানিয়ে দেবে। তাহলে হাদি ও বলছে সুবহানাল্লাহ। এই ও এই যে মাথায় তার কাটা আছে, আল্লাহ দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেবে, আর বলছে সুবহানাল্লাহ। এ কোন এলাকায় আসলো? গরমে ঘেমে যাচ্ছে। আহমেদ ভাই কই? হাদিস দ্বারা যেটা আমি প্রমাণ পেয়েছি ব্যাখ্যায়, যদি নবী দল্লা ইয়াযিল্লু দিতেন, বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। বাবে ফাল থেকে শব্দটা আসার কারণে একটু ভয়ঙ্কর হয়ে গেছে। কোরআন যেখানে নেই, কোনো মানুষ যদি নিয়ত করেও যায় যে আমি ভালো হব, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে আরো খারাপ বানিয়ে দেবে। সুতরাং আজকের এই ময়দানে এই হাজারো মানুষকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোরআন যেখানে নেই আমি ওখানে আর দুনিয়ায় যাব না, কারণ ওখানে গেলে আমাকে খারাপ বানাবে কে? হামজা বানিয়ে দেবে? হ্যাঁ, আল্লাহ বানাবে। কোরআন যেই দলে নেই ওই দল যদি আমার বাবাও প্রতিষ্ঠাতা হয়, আমি ও দলে নেই, কারণ ওখানে থাকলে আমাকে গোমরা বানাবে। কোরআন যেই পীরের দরবারে নেই, কোরআনের কর্মসূচি দিয়ে পীরের দরবার চলে না। ও দরবার যদি আমার বাবাও প্রতিষ্ঠাতা হয়, ও দরবারে আমি। কারা কারা এই হাদিসের এই অংশটা মানবেন দেখি, লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলে নিকে।
এই থাকবে, দেওয়ার দরকার নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই ওয়াজ তো হয়ে গেছে নাকি? হ্যাঁ, আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, ওয়াজ হয়ে গেছে। এখন এইটুকু মেনে চলতে পারলে আর ওয়াজ বছরে বছরে দেওয়া লাগবে? অষ্টম বাৎসরিক লেখা আছে, 8 বছর কি দরকার? কোরআন যেখানে নেই সেখানে আমি যাব না, ওয়াজ হয়ে গেছে। ওখানে গেলে আমাকে গোমরা বানিয়ে দেবে কে? এই জন্য হারাজনের প্রথম ব্যাখ্যা হচ্ছে, আপনি কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন, হয়তো অনেক শ্রোতা আছে এমন না বুঝে আন্দাজে মন খারাপ করতে পারে। এটা এখন বাংলাদেশে দিন দিন বেড়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর, কোরআনে কারিম দিয়ে যখন আপনি তাফসীর করবেন, তাফসীর মানে খুলে ফেলা, তাফসীর মানে উলঙ্গ করা, খোলস দেওয়া আছে খোলস ফেলে দেওয়া, উন্মুক্ত করা। তাফসীর করলে সমাজে, পরিবারে, রাষ্ট্রে আপনার 3.5 হাত বডিতে যে সমস্ত খোলস নিয়ে আসেন এগুলো খুলে পড়ে যাবে। কথা বুঝতেছেন? আবাহমান কাল থেকে এবাদত মনে করে অনেক মানুষ অনেক কিছু এ দেশে মনে মনে করছে যে এটা এবাদত, কোরআনের তাফসীর করলে ওইগুলো টিকবে না। আসতে বলেন, ওগুলো যখন টিকবে না, ওই মানুষগুলো আপনাকে নিয়ে এসেছিল হাদিয়া তোফা নজর নিয়াজ দেওয়ার জন্য, তখন দেখবে যে কি বলে, আমাদের সাথে তো এ মেলে না, কারণ আমি যে সমাজনীতি করি এর সাথে কোরআনের মিল নেই, আমি যে রাজনীতি করি এর সাথে কোরআনের মিল নেই, আমি যে দরবার চালাই এর সাথে কোরআনের মিল নেই, সুতরাং এর হাদিয়া তোফা নজর নিয়াজ সব বন্ধ করে দাও। হে নবী, আপনি এই দিকেও তাকাবেন না, আপনি আমি আল্লাহর দিকে তাকিয়ে মানুষদেরকে সতর্ক করেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি দারোগা পুলিশ করে দুনিয়ায় পাঠাই, নিজে পিটিয়ে মানুষ হেদায়েত করা লাগবে, দরকার নেই। সঠিক কথাগুলো তুলে ধরেন। যিকরালিল মুমিনিন, মুমিনদের জন্য এটা উপদেশ। কোরআনে কারীম মুমিনদের জন্য কি? আরো জোরে বলেন কি? ওই উপদেশ বাণী থেকে আজকে আমরা সূরা আল ফুরকান থেকে 63 নাম্বার আয়াত পড়েছি। এখান থেকে শেষ পর্যন্ত মহান আল্লাহ তার বান্দা হওয়ার জন্যে 12টা গুণ অর্জন করার তাকিদ দিয়েছেন। আমরা আল্লাহর এই উপদেশকে সামনে রেখে জীবনে যতদিন অন্তত বেঁচে আছি এ 12টা গুণ যেন অর্জন করতে পারি। বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করে আমরা আরম্ভ করছি। এখানে একটা কথা বলার দরকার।
এখন এটা আগের থেকে না করে। আরে ভাই, আমি ওঠার আগে করতে পারছেন, কি করেন? আমি এখন শুরু করবো আর। এই, ওইটা না, ওইটা না। এরা এদের তো বলছে আমাদের খরচ লাগবে, টাকা পয়সা নেই, এখন 5 মিনিট সময় চাচ্ছে। ওই ব্যাগ ভেতরে আছে, ওনাদের কাছে খালি দিয়ে দিন। আর আমি জিকির করছি 5 মিনিট, না দরুদ পড়ছি। একটু তাড়াতাড়ি করেন ভাই, এটা আগে করবেন না, কি বলেন কেমন আরম্ভ করবো আর এক সময় বলেন। হ্যাঁ,
দ্রুত তোমরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও সবাই।
এই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি।
যাদের হাতে ব্যাগ আছে সবাই দাঁড়িয়ে যাও, দয়া করে
তাহলে আমাদের বইয়ের কথা বলে দেন বাকি।
কোন জায়গায় আছে?
সকলে একটু সহযোগিতা করে।
কি বই নি? বই আছে নাকি?
সম্মানিত ভাইরা একটু খেয়াল করেন, একটু 1 মিনিট। আমি জেলখানায় থাকা অবস্থায় দেখেছিলাম পারিবারিক জীবনে অশান্তির কারণে হাজারো মানুষ ওখানে মার্ডার মামলার আসামি। এই জন্যে ওখান থেকে কিছু টুকে টুকে বাইরে এসে দুইটা বই লিখেছি, দাম্পত্য জীবনে কলহ এবং তার সমাধান কি দরকার। এ মাত্র কয়েকটা পিস আছে, যারা শিক্ষিত মানুষ এই স্টেজ থেকে যাওয়ার সময় নিয়েছেন, ড্রাইভারের কাছে আছে, যাওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে পরিবারে। হ্যাঁ, আপনি একটু তাড়াতাড়ি করেন, কই মাইকটা নিয়ে বলে দেন, যা যা বলবেন তাড়াতাড়ি, সর্বোচ্চ 4 মিনিট। আর
দ্রুত আমাদের স্বেচ্ছাসেবক যাদের হাতে ব্যাগ আছে তোমরা দ্রুত ঢোকো। যারা যে অবস্থা যে আছে এভাবে সবাই একটু সহযোগিতা করে,
কাম করলেন
একটু সকলকে জায়গা করে দেন, আমাদের স্বেচ্ছাসেবক জায়গা করে দেন, ওনার ভিতরে ঢুকুক।
ওরা আমারে বারবার ফেরা দিতেছে ভাই, কালেকশন না ভাই, কালেকশন তো ওয়াজ করবো না কালেকশন করবো।
সকল পশ্চিম দিক থেকে কাউকে দেখা যাচ্ছে না, পশ্চিম দিক থেকে ঢোকো।
আরে এটা প্রথমে করে নিয়ে ভালো হতো, এখন কেবল শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা সকলে একটু বসে যাই, কেউ না দাঁড়াই।
মোস্তফা বলে দোয়া করতো, গাজী স্যার বলে দোয়া করবো। আমাদের চেয়ারম্যান সাহেব বিরাট দায়িত্ব দিচ্ছে আজকে আমাদের।
ও আপনি জাননি?
হ্যাঁ
আপনার মায়ের যাইতে পারেন না, দোয়া করে কি
5 মিনিট সময় দেন, সবাই একটু বসে যায়, কেউ না দাঁড়ায়।
জি ভাই,
থাক,
কেন কথা বলবো, দুটো একসাথে কথা বলবো।
আপনি চালান, আপনি ওয়াজ চালাই দেন, আপনি চালাই দেন,
এভাবে হয় না, আগে ঠিক করুন।
এভাবে হয়নি মিয়া আমাদের কালেকশন।
চালাই দেন, চালাই।
আরে না দূর ভাই, ফাঁকার লোক যাও, যাও লোক আগে কিছু পরে বলছি তো, পরে মুড়ে আগে হইব।
কালেকশন বন্ধ করে দেন।
এ আপনারা দাঁড়িয়েছেন মানে গরম লাগছে, বসেন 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 বসেন, ওনারা শেষ করেনি, আর 2 মিনিট আছে, বসেন বসেন। এই কাজটা আগে থেকে না করে নিয়ে কি বল।
হ্যাঁ ঠিক আছে, আর দরকার থাক, মাহফিলে কালেকশন হয় হোক না হয় না, বসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুমিল্লাবাসী, মেশকাত শরীফের একটা হাদিস মনে পড়ছে, দ্বিতীয় পয়েন্টে যে কথা বলেছিলাম তার জন্যে। আবাহমান কাল থেকে হাজার, আরে দরকার কি, এই মানুষগুলোকে এখানে বসা বারবার বললাম না, বসেন, ও বাড়ি যেয়ে পোশাক ধুয়ে দেবেন, বসেন। আর এখানে কিছু বিছিয়ে দিতে পারেননি, কি দেখবে কি? আমি কি মাহিয়া মাহি, কি দেখবেন আপনার? আমার দেখা তো কিছু না, এই 3 বছর ভেতরে থেকে দেখছেন না, শরীরই চলছে না, আর একটু হলে তো মাথা করে পড়ে যেতাম। বসেন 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 বসেন, ওখানে বসেন, বাড়ি যেয়ে পোশাক ধুয়ে দিন, বসেন। কুমিল্লা এলাকায় এতগুলো মন্ত্রী দিয়েছে, আরে কি বাতাস দিয়েছে কি দিয়ে, আল্লাহ। হালকা দিন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আমি এত কষ্ট করে বান্দাল বান্দাল দিচ্ছে, এক বেদের মেয়ে এসে বান্দাল ভেঙে দিচ্ছে। তাই আপনারা ডিস্টার্ব করলে তো কথা উঠবে না, বসে। বন্যায় গরমে যদি না বসতে হয় দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না, খালি কথাটা বন্ধ করেন।
আবহমানকাল থেকে অনেক এবাদত, বিশেষ করে আপনার এই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এলাকায় চলছে, সারা বাংলাদেশ এটা জানে। অধিকাংশ মানুষগুলো আন্দাজে এবাদত বানিয়ে চালিয়ে নিচ্ছে। কোরআনের তাফসির করলে এগুলো টিকবে না। যারা এগুলো বানিয়েছে ওরাও জানে যে এগুলো ইসলাম না। এই জন্য হারাজনের ব্যাখ্যায় আমি পেয়েছি, হে নবী আপনি দেখবেন যে ওগুলো আসলে টেকে না, তখন ওদের মন খারাপ হবে। কারণ ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করাই বেদাত। এটা যে এত বড় জঘন্য কাজ, মেশকাত শরীফের যেটা হাদিস বলছি, নবীজি বলেন কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষকে আমি সুপারিশ করব না, আর নবীর সুপারিশ না পেলে জান্নাত পাওয়া আরো আসতে। আপনি যদি জান্নাতেই না পান, 41 সাল না 81 সাল পর্যন্ত হায়াত পেয়েও কোনো লাভ নেই। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, ওই লোকটার জীবন সফল যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছি। সুতরাং আমাদের আসল টার্গেট যেহেতু জান্নাত, ইসলামের মধ্যে নতুন কিছু যদি কেউ আবিষ্কার করে, সে বেদাত আবিষ্কার করেছে, নবীজি বলেন তার জন্য আমার সুপারিশ নিষিদ্ধ, আমি সুপারিশ করব না।